হুম হুম। কি আছে?
রং পেন।
ওটা হচ্ছে এক পাশে স্কেচ, এক পাশে পেন, কালারিং। কাগজে দেখ কেমন জলে। এটা স্কেচ। হ্যাঁ, সে পাশে দেখি, সে পাশটা, সে পাশে খোল। ওইটার পিছন ধারটাই পেন, একটাই কালারের, এ পাশে পেন বোধ। এই দেখো পেন, একটাতেই দুটা, একটা স্কেচ একটা পেন, কালারিং একসঙ্গে দুটা।
এগুলো কি চামচে লাগালেও ওই যে ভাসে সেগুলো?
সেটা বলতে পারিনি, দেখা যাক কি হয়, পরে ট্রাই করলে হবে। ভালো, খারাপ নয়।